দেখেন, বিজ্ঞানীরা আরেকটি বিষয় বলছে, মস্তিষ্কে অনুভূতির illusion, neuro simulation, virtual reality এবং ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে এমন এক প্যারাডাইস সিমুলেশন তৈরি সম্ভব, যেখানে মানুষ সুখ, শান্তি এবং আনন্দ অনুভব করবে বাস্তব ছোঁয়া ছাড়াই। আর যারা তার বিরোধিতা করবে তাদের জন্য তৈরি থাকবে ভয়ঙ্কর ভার্চুয়াল শাস্তি, একটি বিভ্রম কিন্তু খুবই বাস্তব অনুভবযোগ্য। দাজ্জালের গতির রহস্য। দাজ্জালের গতি হবে এমন যেমন বাতাস বৃষ্টিকে নিয়ে দ্রুত চলে যায়। আজকের hyperloop train, drone, VTOL aircraft এবং এআই কন্ট্রোলড টেলিপ্রেজেন্স প্রযুক্তি, এসব হয়তো দাজ্জালেরই সেই গতি উপস্থিতিকে বাস্তবে রূপ দিতে পারে। সে হয়তো এক জায়গায় না, বহু জায়গা থেকে উপস্থিত দেখাবে, হলোগ্রাফির বিভ্রম সৃষ্টি হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, dajjal মানুষকে বলবে, আমি যদি তোমার মতো মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি আমাকে প্রভু হিসাবে মানবে? সে এমন রোবট ও ডিপফেক প্রযুক্তি ব্যবহার করবে যাতে মৃত ব্যক্তি জীবন্ত মনে হয়, চেহারা, কণ্ঠস্বর, এমনকি স্মৃতিও। ফলে সন্তান বলবে, হ্যাঁ, সেই তো আমার বাবা মা। জড় ও জীবন নিয়ন্ত্রণ। আজকের আরেকটি তথ্য আপনাদেরকে দিই, সেটি হচ্ছে আইওটি, ইন্টারনেট অফ থিংস এর মাধ্যমে দরজা, আলো, ফ্রিজ, গাড়ি সব কিছু নিয়ন্ত্রণ হচ্ছে এআই দিয়ে। আপনারা সকলেই জানেন দুবাইয়ে যে গাড়িগুলো চলছে এখন কিন্তু দুবাইয়ের এই গাড়িগুলো আপনার ড্রাইভার ছাড়া চলছে, এবং ব্রিটেনেও বিভিন্ন গাড়ি চলছে যেখানে ড্রাইভার নেই। মানুষের ইমান নিবে dajjal, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি আছে। তো এই যে বাংলাদেশে এআই প্রযুক্তির মাধ্যমে এখন তো বক্তাদের ওয়াজও দেখানো হচ্ছে, তারপরে এআই প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো তাদের ভোটের ক্যাম্পেইন করছে যে এবার কাকে ভোট দেব। এআই আগামীর পৃথিবীতে যে কি পরিমাণ নিয়ন্ত্রণ নেবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কর্মহীন হয়ে পড়বে এবং শত শত মানুষ প্রযুক্তির কারণে বিপদগ্রস্ত হবে। দেখা যাচ্ছে আপনি পোশাক পরেছিলেন।